এবছর অর্থাৎ 2025 সালে রাধা অষ্টমী ব্রত পালিত হবে 31শে আগস্ট রবিবার দিন। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষের অনুরাধা নক্ষত্রে বৃন্দাবনের রাভেল গ্রামে রাজা বৃষভানু ও কীর্তিদা দেবীর কন্যারূপে সোমবার আবির্ভূত হয়েছিলেন শ্রীমতী রাধারানী। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। যদিও দুজনেই এক, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য দুই দেহ ধারণ করেছেন। এবারে আপনাদেরকে জানিয়ে দেব এই রাধা অষ্টমী ব্রত পালন করলে কি হবে। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায় উল্লেখ রয়েছে যে কোনো ব্যক্তি যদি রাধা অষ্টমী ব্রত পালন করেন, অর্থাৎ তার জীবনে যদি কেউ একটি রাধা অষ্টমী ব্রত পালন করেন, তাহলে কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে সেই ব্যক্তি মুক্তি লাভ করেন। এই রাধা অষ্টমী ব্রত পালন করলে সহস্র একাদশী পালনের শতগুণ লাভ হয়। মানে এই রাধা অষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর করার ফল সেই ব্যক্তি লাভ করতে পারবে। অনেকে ভাবতে পারেন রাধা অষ্টমী ব্রত পালন করলে আমরা যেহেতু 1 লক্ষ একাদশী করার ফল পাবো, তাই অন্যান্য কোনো একাদশী পালন করার দরকার নেই। এরকম নয়, আপনারা যেরকম একাদশী ব্রত পালন করেন ওরকমভাবেই প্রতিটা একাদশী করতে হবে। পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয়, কেবলমাত্র একটি রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার শতগুণ ফল লাভ হয়। আবার বলা হয়েছে এই রাধা অষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একটি দুটি নয়, সহস্র কন্যাদানের ফল লাভ হয়। রাধা অষ্টমী ব্রত একবার পালন করলে গঙ্গা, যমুনা আদি সকল তীর্থ দর্শনের ফল লাভ হয়। এই রাধা অষ্টমী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা, গোহত্যা, চুরি করা, গুরুপত্নী গমন, বিশ্বাসঘাতকতা করা, এরকম মহাপাপেরও বিনাশ হয়। কেউ যদি অশ্রদ্ধা বা অবহেলা সহকারেও এই রাধা অষ্টমী ব্রত পালন করেন, তাহলে সেই ব্যক্তির একটি দুটি নয়, কোটি কুল ভগবত ধাম বা বিষ্ণুলোকে গমন করতে সমর্থ হবে। এবারে আপনাদেরকে জানিয়ে দেব এই রাধা অষ্টমী ব্রত পালন না করলে ঠিক কী হবে। যে মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে এই রাধা অষ্টমী ব্রত পালন করবে না, সেই ব্যক্তিকে কল্পকাল পর্যন্ত নরক যাতনা ভোগ করতে হবে। আপনারা হয়তো ভাবছেন যে আমরা জানি না কোন দিন রাধা অষ্টমী ব্রত, কোন দিন রাধারানী আবির্ভূত হয়েছিলেন বা কিভাবে আমরা এই ব্রত পালন করব। একটি উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ধরুন কোথাও আগুন লেগেছে, একটা ছোট্ট বাচ্চা, সে জানে না যে ওটা আগুন, ওইখানে হাত দিলে আমার কি হবে, পুড়বে না কি হবে। হ্যাঁ, অবশ্যই শিশুটির হাত পুড়বে। ঠিক তেমনি আমরা যদি জেনে বা না জেনে এই রাধা অষ্টমীর ব্রত পালন না করি, তাহলে আমাদেরকেও সেই ফল ভোগ করতে হবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এবার নারী সম্পর্কে বলা হয়েছে, যদি কোনো নারী এই রাধা অষ্টমী ব্রত পালন না করে তাহলে তাকে নরক যাতনা ভোগ করতে হবে। এই নরক যাতনা ভোগ করার পর সে যখন মনুষ্যরূপে জন্মগ্রহণ করবে তখন তাকে বিধবা হতে হবে। যদি কেউ শ্রদ্ধাপূর্বক রাধা অষ্টমীর মাহাত্ম্য শ্রবণ করেন তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠে বাস করার সৌভাগ্য লাভ করতে পারেন। তো এই গেল রাধা অষ্টমী ব্রত পালন করলে কি হবে আর পালন না করলে কি হবে। এবার আমি আপনাদের জানিয়ে দেবো শ্রীমতী রাধারানীর কোন রং প্রিয়। শ্রীমতী রাধারানী নীল রং খুব প্রিয়। আমরা সকলেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং হলো হালকা নীল, সেই জন্যই রাধারানীর প্রিয় রং হলো নীল। এবারে রাধা নাম উচ্চারণ করলে কি হয় শুনুন একবার। শাস্ত্রে বলা হয়েছে রা শব্দ উচ্চারণ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত আনন্দিত হয়, আর ধা উচ্চারণ করলে ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্যক্তির পিছনে পিছনে ধাবিত হন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে র যুক্ত আ, ধ যুক্ত আ, অর্থাৎ রাধা। রাধা নাম উচ্চারণ করলে জীবের কোটি জন্মের অর্জিত পাপ এবং শুভ অশুভ কর্মভোগ বিনষ্ট হয়। আ উচ্চারণ করলে গর্ভবাস যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা, ব্যাধি যন্ত্রণা থেকে মুক্তি লাভ হয়। উচ্চারণ করলে জীবের আয়ু বৃদ্ধি হয়, আর আ উচ্চারণ করলে এই দুঃখময় ভব বন্ধন থেকে মুক্তি লাভ হয়। রাধা নাম শ্রবণ কীর্তন স্মরণে জীবের অকল্যাণ অমঙ্গল বিনষ্ট হয়, এ বিষয়ে কোনো সংশয় নেই। শ্রীমতী রাধারানীর কোন কোন ফুল প্রিয়? স্বর্ণচাপা, বকুল, কাঠগোলা, পদ্ম, চন্দ্রমল্লিকা, জুঁই, মালতী, কদম, শালু, গন্ধরাজ, এছাড়াও সুগন্ধি সাদা রঙের ফুল। আর হ্যাঁ, একটা কথা, ভগবান শ্রীকৃষ্ণের যে সমস্ত ফুল প্রিয় সেইগুলি রাধারানীর অত্যন্ত প্রিয়। শ্রীমতী রাধারানীর কোন কোন ফল প্রিয়? আতা ফল, সবেদা, আমলকি, যে কোনো ধরনের তাজা ফলই শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধারানীর কোন কোন পদ প্রিয়? মালপোয়া, ক্ষীর, সন্দেশ, দই কচু, দই বড়া, রাধা বল্লভী, বাটার মিল্ক, হিং কচুরি, আপেলের ক্ষীর, রায়তা, খেজুর, বিভিন্ন ধরনের বাদাম, নারকেলের শরবত, লেবু জল, মিষ্টি কুমড়োর বিভিন্ন পদ শ্রীমতী রাধারানীর অত্যন্ত পছন্দের। শ্রীমতী রাধারানীর গাব, হরিণ, কোকিল, টিয়া পাখি, হংসচূড়, রাজহংস, ময়ূর রাধারানীর অত্যন্ত পছন্দের। রাধারানীর প্রিয় বৃক্ষের মধ্যে তুলসী বৃক্ষ, তমাল বৃক্ষ, বটবৃক্ষ, কদম বৃক্ষ প্রিয়। বন্ধুরা, এতক্ষণ তো আপনারা শ্রবণ করলেন শ্রীমতী রাধারানীর কোন ফল, কোন ফুল, কোন বৃক্ষ, কোন পশু পাখি প্রিয়। এবার আপনাদেরকে জানিয়ে দেবো এই রাধা অষ্টমী ব্রত আপনারা কিভাবে পালন করবেন। যারা আমিষ খান তারা ব্রতের আগের দিন এবং ব্রতের পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, অর্থাৎ শনিবার সোমবার আপনারা নিরামিষ খাবেন। আর যারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান তারা অবশ্যই প্রসাদ পাবেন। যেমন প্রসাদ ব্রতের আগের দিন রাতে খাওয়া দাওয়ার পর খুব ভালো করে মুখ ধুয়ে ভালো করে ব্রাশ করে নেবেন। ব্রতের দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর পর সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর আপনারা তিলক ধারণ করবেন, আচমন করে শুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন, অর্থাৎ মঙ্গল আরতি করবেন বা যারা যেভাবে ভগবানের সেবা পুজো করেন ঠিক সেইভাবেই ভগবানের সেবা পুজো সকালবেলা আপনারা করবেন। অবশ্যই রাধাকৃষ্ণ ও নাড়ুগোপালের বিশেষ পুজো আরাধনা করবেন, তুলসী দেবীকে প্রণাম করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী শ্রীচরণে পুষ্প দিয়ে ব্রতের সংকল্প করবেন, বলবেন, হে শ্রীমতী রাধারানী, আজকে আমি আপনার ব্রত করব, আপনি কৃপা করুন যেন আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই ব্রত পালন করতে পারি। বা আপনারা এই মন্ত্রটিও বলতে পারেন। পুজোর জায়গা খুব সুন্দরভাবে সাজাবেন, ভগবান শ্রীকৃষ্ণকে ও শ্রীমতী রাধারানীকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন, নতুন বস্ত্র অলঙ্কার পুষ্প দিয়ে সুন্দর করে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে সজ্জিত করবেন। বাড়িতে নাড়ুগোপাল থাকলে অবশ্যই নাড়ুগোপালকেও পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নতুন বস্ত্র অলঙ্কারে পুষ্প দিয়ে সুন্দর করে সুসজ্জিত করবেন, ঠিক জন্মাষ্টমীর মতোই। কারণ বিশ্বাস করা হয় জন্মাষ্টমী ব্রত ফল কখনোই সম্পূর্ণ হবে না যতক্ষণ না আপনারা রাধা অষ্টমী ব্রত পালন করছেন। তাই যে সকল ভক্তবৃন্দগণ জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তারা অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করবেন, তাহলেই আপনারা জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ ও নাড়ুগোপালের শ্রীচরণে চন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করুন, চন্দন সহযোগে ফুল নিবেদন করুন, রাধারানী শ্রীচরণেও চন্দন সহযোগে ফুল নিবেদন করুন, পুষ্পমাল্য দিয়ে সুন্দর করে রাধাকৃষ্ণ ও নাড়ুগোপালকে সাজিয়ে দিন। এই দিন সারাদিনে যত বেশি সম্ভব পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, হরে কৃষ্ণ নাম সংকীর্তন করবেন, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে খুব ভালোভাবে সৎভাবে দিনটি কাটাবেন। এছাড়াও শ্রীমতী রাধারানীর বিভিন্ন লীলা রয়েছে, তা শ্রবণ করুন অথবা পাঠ করুন। তার সাথে সাথে পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর রাধা অষ্টমী ব্রত কথা পাঠ করে অথবা শ্রবণ করেই ব্রত সম্পূর্ণ করুন। এছাড়াও রাধিকা অষ্টকম, শ্রীমতী রাধারানীর কৃপা কটাক্ষ স্তোত্রম আছে, সেটা আপনারা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এই দিন আপনারা বেশি বেশি করে জপ করবেন শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনাম। আপনারা যদি পাঠ করতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই একবার শ্রবণ করে নেবেন। পুজোয় বসেই তেলে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন, আর নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে নিবেদন করবেন। রাধারানীর প্রিয় ভোগ দই, আরবি, রাবড়ি, আতা ফল, মালপোয়া, সবেদা, তালের বড়া, তালের ক্ষীর, খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও, এছাড়াও নানা রকম ফল মিষ্টির ভোগ আপনারা অবশ্যই এই দিন নিজ সাধ্য সামর্থ্য মতো রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করবে। আপনারা চাইলে জন্মাষ্টমীর মতো যেমন ভগবানকে 56 রকমের ভোগ নিবেদন করেছেন, এই রাধা অষ্টমীতেও আপনারা রাধারানীকে 56 রকমের ভোগ অবশ্যই নিবেদন করতে পারেন। ভোগের থালা গ্লাসে অবশ্যই তুলসী পাতা দিয়ে দেবেন। ভোগ নিবেদনের পর ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, ধুনো, কর্পূর, চামর, ময়ূরের পালকের পাখা সহযোগে ভগবানের আরতি করে নেবেন। ব্রতের দিন সকাল থেকে যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ উপবাস থাকার চেষ্টা করবেন। রাধা অষ্টমীর পুজো কিন্তু দুপুর 12টার সময় করা হয়ে থাকে, জন্মাষ্টমীর মতো রাত 12টায় নয়, কারণ বিশ্বাস করা হয় দুপুর 12টার সময় রাধারানীর আবির্ভাব হয়েছিল। পুজোর পর পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। এই দিন অবশ্যই বাড়িতে নিরামিষ রান্না করবেন। বাড়িতে এবং বাড়ির বাইরে কারোর সাথে অকারণে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না। অসহায় গরিব দুঃখী মানুষকে এবং পশু পাখিকে নিজ সাধ্য সামর্থ্য মতো সাহায্য করুন। ভক্তি ও নিষ্ঠা সহকারে রাধা অষ্টমী ব্রত পালন করুন, দেখবেন আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে রাধারানীর কৃপায় এবং সকল মনস্কামনা পূরণ হবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়। রাধে রাধে।